আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বী ব্যক্তিদের নিয়ে রাজনৈতিক দলগুলোর পরিকল্পনা কেমন, সেই বিষয়টি গণমাধ্যম কর্মীদের নজরে রাখার আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। রাজধানীতে গণমাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তি ও প্রতিবন্ধিতার অন্তর্ভুক্তি বিষয়ে সংলাপে তারা বলেন, গণমাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের উপযুক্ত কর্মপরিবেশ নিশ্চিত করা এবং তাদের উপযোগী সংবাদ ও অনুষ্ঠান প্রচার এখন সময়ের দাবি। সুলতানা হিমুর রিপোর্ট।
উপযুক্ত পরিবেশ ও সহযোগিতা পেলে প্রতিবন্ধী ব্যক্তিরা নিজেদের দক্ষতায় গণমাধ্যমকে এগিয়ে নিতে পারেন। পাশাপাশি গণমাধ্যমের সংবাদ ও অনুষ্ঠানে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রবেশগম্যতা নিশ্চিত করা গেলে নাগরিক হিসেবে তাদের অধিকার প্রতিষ্ঠা হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ইউনেস্কোর সহযোগিতায় গণমাধ্যম বিষয়ক উন্নয়ন সংগঠন সমষ্টির আয়োজনে সংলাপে এই বিষয়গুলো তুলে ধরে আলোচনা করেন শীর্ষস্থানীয় গণমাধ্যম এবং উন্নয়ন ব্যক্তিত্বরা।
আগামীকাল হুইল চেয়ার দিয়ে বিশ জন মানুষ একটা সংবাদ সম্মেলন করতে যান জাতীয় প্রেস ক্লাবে, ওনারা অ্যাক্সেস পাবেন না। রিপোর্টার্স ইউনিটি আরেকটা বড় জায়গা, সেম অবস্থা। এর মানে হচ্ছে যে আমরা নিজেদের মধ্যেও সেই অ্যাক্সেসিবিলিটি আমরা দিচ্ছি না। সো এইসব জায়গাগুলো অ্যাক্সেসিবিলিটি ফ্রম বোথ বোথ পার্সপেক্টিভে যদি আমাদেরকে ভাবনার জায়গায় আসা উচিত।
বলে বলে তাকে প্রত্যেকবার বুঝিয়ে দেয় যে তুমি একটা অচ্ছুত, তুমি একটা বোঝা, এটা বুঝে এইটা এইটা হতে হতে তার তার মধ্যে ক্রিয়েটিভিটি নষ্ট হয়ে যায় একেবারে।
প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠায় রাজনৈতিক সদিচ্ছার উপরও জোর দেন বিশিষ্টজনেরা।
The election is coming up. I think a really important thing to do with the election is to find out what are the positions of the different political parties on disability. What are their policies on disability?
প্রতিবন্ধী ব্যক্তিদের বিষয়গুলোকে অধিকার ভিত্তিক দৃষ্টিকোণ থেকে দেখার জন্য ইউনেস্কোর প্রায়োগিক নির্দেশিকা অনুসরণের আহ্বান জানান আয়োজকরা।
Policies and how they address persons with
সুলতানা হিমু।